মাযহাব কি ইমামগণ তৈরি করে গেছেন? না, মাযহাব ইমামগণ তৈরি করেননি। ইমামগণ কোরআন এবং সুন্নাহ থেকে বিভিন্ন মাসালা বের করার জন্য মূলনীতি তৈরি করেছেন। কি তৈরি করেছেন বলেন তো? মূলনীতি। তারা ছিলেন গবেষক, মুজতাহিদ। তারা মাযহাব তৈরি করেননি। উনি তো জানেন না যে এরকম একটা মাযহাব হবে, এরকম একটা মাযহাব হবে উনি জানেনও না। মাযহাব তৈরি করেছেন পরবর্তী লোকেরা। আমরা তো পড়েছি, বই পড়েছি, প্যাচ কাকে বলে, মানে একটা সময় গিয়েছিল কে কত জটিল করে লিখতে পারে। যারা মাদ্রাসায় পড়েছেন তারা জানেন। কুদুরি, উসুলুস শাসি, কুদুরি, শরহে বেকায়া, হেদায়া, এরপরে ফতুল কাদির। আপনি এর পরেরটা মানে এই গ্রন্থের সরা, সরা মানে হলো ব্যাখ্যা গ্রন্থ। ব্যাখ্যা গ্রন্থ পড়তে গেছেন, চুল উঠা শুরু হইল। আর একটু সামনের ব্যাখ্যা গ্রন্থ পড়তে গেছেন, চুল আরো উঠছে। যখন সর্বশেষ ব্যাখ্যা গ্রন্থ পড়বেন তখন দেখবেন চুল একটাও নেই, সব শেষ। মানে এত জটিল, যত ব্যাখ্যা তত জটিল। ব্যাখ্যা কি সহজ করে না জটিল করে? জটিল করে না সহজ করে বলেন তো? ব্যাখ্যা তো সহজ করে। ব্যাখ্যা মানুষ কেন করে? সহজ করার জন্য। কিন্তু এই ব্যাখ্যা ছিল জটিল। এই যোগ শেষ। তারাই মূলত এগুলোকে প্রতিষ্ঠা করেছে। মাযহাবের যারা স্কলার মুস্তাহিদ তারা তৈরি করেন। একজন মুসলিমের ন্যূনতম কতটুকু এলেম অর্জন করা ফরজ? যতটুকু জ্ঞান অর্জন করলে তিনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, যতটুকু জ্ঞান অর্জন করলে তার জাহান্নাম থেকে বাঁচা যাবে। এই জন্যে তার জ্ঞান, তার দিন, আল্লাহকে চেনা, তার ইবাদতগুলো ঠিকমতো করা, সবগুলো ইবাদত। যেই কাজটা ফরজ, খেয়াল রাখবেন, এটা উসুল, এটা মূলনীতি। মা লা ইয়াতিম্মুল ওয়াজিবু ইল্লা বিহি ফাহুয়া ওয়াজিবুন। কোন কাজ, যেমন নামাজ পড়ার জন্য ওযু করা কি লাগে? নামাজ পড়া কি ফরজ? ওযু যদি না থাকে নামাজ হবে নি? তাহলে ওযু করা কি ফরজ? ওযু করা, নামাজ পড়া যেরকম ওযু করা এরকম। অতএব যেই জ্ঞান না থাকলে আপনি ইবাদত করতে পারবেন না। ওই ইবাদতের স্ট্যাটাস যা, ওই জ্ঞানের স্ট্যাটাসও তাই। ওই ইবাদতের স্ট্যাটাস যা, জ্ঞানের স্ট্যাটাসও কি তাই। সেজন্যে আপনি অতটুকু জ্ঞান অর্জন করতে পারেন। আর যে জ্ঞান অর্জন করা ফরজ, এটা হলো দ্বীনি জ্ঞান, মনে রাখবেন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মানে তলাবুল ইলমি শারঈ ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।